আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই হাজির হলাম শাহ আমানত ইজি বাইক ব্যাটারি থেকে। আমাদের পেজটা ফলো ও শেয়ার দিয়ে আমাদের মাঝে থাকবেন। তো ইতিমধ্যে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ এত এত পরিমাণ আমি ভালোবাসা পাইছি, আলহামদুলিল্লাহ। আপনাদের এই ভালোবাসা থাকলে আমি আপনাদের হয়ে কাজ করতে, কোয়ালিটি নিয়ে কাজ করতে আমার কোনো কষ্ট হবে না। আমার কাস্টমার যখন বলছে যে ফারুক ভাই আলহামদুলিল্লাহ যেই কোয়ালিটি বর্তমান মার্কেটে আনছেন, আমি কোয়ালিটিতে অনেক আমরা ভালো আছি, আমাদের সর্বোচ্চ কোয়ালিটি পাইছি, সর্বোচ্চ চার্জ পাচ্ছি, সর্বোচ্চ মাইলেজ পাচ্ছি, সর্বোচ্চ টিকসই পাচ্ছি, আলহামদুলিল্লাহ গর্বে আমার মনটা ভরে গেছে। তো আজকের ভিডিও হলো যারা যারা শাহ আমানত ইজি বাইক ব্যাটারি এখন পর্যন্ত গাছ লাগান নাই তারা অতি দ্রুত আমাদের শাহ আমানত ব্যাটারি লাগানো শুরু করেন। কেননা শাহ আমানত ইজি বাইক ব্যাটারি হলো সম্পূর্ণ নতুন সীসা এবং কি ভার্জিন সীসা, এবং কি এটা যে ম্যাটারনিস যা কিছু আছে, মেডিসিনতে কেমিক্যাল মতো যা কিছু আছে সমস্ত কিছুই কেমিক্যালগুলা আমদানিকৃত। এটা শুধু একমাত্র চাইনিজ দ্বারা আমরা বাংলাদেশের ফিটিং হয়। এবং কি ওই সীসাটা আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন। আপনি বলেন ফারুক ভাই ছয় মাস সাত মাস আট মাস দশ মাসের বেশি ব্যাটারি চলে না, আমি এখন কি করব? তাই আমি বলবো আপনারা যে সীসাটা লাগাচ্ছেন এটা কত হাজার বার রিসাইকেল হচ্ছে, ওই সীসাটা লাগানোর কারণে আপনি ব্যাটারিটা সাত মাস আট মাসের বেশি চালাতে পারছেন না এবং কি মাইলেজ অল্প দিনে কমে যায়। আর আমাদেরটা হলো সম্পূর্ণ ভার্জিন সীসা, সম্পূর্ণ নতুন সীসা। এই সীসাটা আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন, কেননা এই সীসাটা আপনি যদি আমাদের এই সীসাটা আপনি ব্যবহার করেন তাইলে আমাদের ব্যাটারিটা দুই বছরেরও অধিক আপনি চালাতে পারবেন। এবং কি যত দিন যাবে চাইনিজ সীসা যে ভার্জিন সীসার একটা কাজ হলো, এটা যত দিন যাবে তত এটা মাইলেজ আস্তে আস্তে বাড়বে। আর আমাদের বাংলাদেশে যে রিসাইকেল সীসাটা হয়েছে, একটা সীসা কতবার রিসাইকেল করে, কতবার পোড়ায় গলায় পোড়ায় গলায়, ওই সীসাটা যদি আপনি ব্যবহার করেন এটা সাত মাস আট মাসের বেশি কখনো টিকবে না। তো আমাদের সীসাটা আপনারা যারা যারা এখনো লাগান নাই, যারা যারা লাগাইছে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আপনারা যারা লাগান নাই একবার পাঁচটা ব্যাটারি লাগিয়ে আপনি আমাদের সীসাটা ট্রাই করেন, তারপর বুঝতে পারবেন। আমাদের ঠিকানা কুমিল্লা দাউদকান্দি গরিবপুর বাস স্ট্যান্ড নামলেই অত বললে হবে যে ফারুক ভাইয়ের অফিসে যাবো, নিয়ে আসবে, অথবা স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আমার ভিডিও দেখে সরাসরি আমার কাছে আসবেন তাদের জন্য থাকবে বিশেষ বিশেষ ডিসকাউন্ট। এবং কি আমাদের একটা ব্যাটারির দাম মাত্র পনেরো হাজার একশো টাকা, চারটা ষাট হাজার চারশো, পাঁচটা পঁচাত্তর হাজার পাঁচশো। শুধু পাঁচটা ব্যাটারি লাগান, আপনার জীবন বদলে যাবে। যে এক বছরের জন্য এই কিস্তিটা আপনি উঠান, তাইলে আমাদের ব্যাটারিটা আপনি দুই বছর চালাইতে পারবেন। এক বছর আপনার কিস্তি শেষ হলো আর এক বছর আপনি ওভার চালাইতে পারবেন। শুধু পাঁচটা ব্যাটারি আপনি ট্রাই করুন, ট্রাই করার পর আপনি বুঝতে পারবেন কতটা কোয়ালিটিপূর্ণ আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। তো ভালো থাকবেন। যদি নতুন সীসার কোনো ব্যাটারি ব্যবহার করতে চান, যে এই সীসাটা আমি সর্বপ্রথম ব্যবহার করবো, ফারুক ভাইয়ের পূর্বার কেউ এটা ব্যবহার করে নাই, তাহলে আমাদের শাহ আমানত ইজি বাইক ব্যাটারি এক সেট লাগান। আসসালামু আলাইকুম।